আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করতেছি। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করতে পারেন, লাইক, শেয়ার, কমেন্ট করতে পারেন, ফলো দিয়ে পাশে থাকতে পারেন। এখন যে বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরব তা হচ্ছে এই যে, সব সময় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা, আল্লাহ পাকের প্রশংসা করা, এ বিষয়ে কিছু কথা বলবো। আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি কোনো বান্দা আমার নিয়ামত পাওয়ার পরে আমার শুকরিয়া আদায় করে, আমার গুণগান করে, আমি তার নিয়ামতকে আরও বাড়িয়ে দেব। আর যদি কোনো ব্যক্তি আমার নিয়ামত পাওয়ার পরে অকৃতজ্ঞ হয়, সে যেন জেনে রাখে আমার শাস্তি খুবই ভয়ানক। আল্লাহ পাক অন্য জায়গায় বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। যে ব্যক্তি কি করে, আমার কৃতজ্ঞ হয়, আমিও তার প্রতি কৃতজ্ঞ হই। তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও, আমিও তোমার প্রতি কৃতজ্ঞ হব। আর তোমরা আমার প্রতি কি করো না, অকৃতজ্ঞ হইও না। তোমরা যদি আমার প্রশংসা করো, আমিও তোমাদের কি করব, প্রশংসা করব, আমি তোমাদের প্রতি কৃতজ্ঞ থাকব, কিন্তু তোমরা আমার প্রতি কখনো অকৃতজ্ঞ হবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের প্রতি কৃতজ্ঞতা জানানো, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা, এই বিষয়ে খুব তাগিদ দিয়েছেন। এবং মানুষের প্রতিও মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করা, মানুষের সাহায্য করা, কেউ সাহায্য করলে তার কৃতজ্ঞতা জানানো, এগুলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন। আল্লাহ রসুল বলেন, আল হাদ্দাসু বিনি ইমাতিল শুকরান তারুকুহা কুফরান। যে ব্যক্তি আল্লাহ পাকের নিয়ামত পাওয়ার পরে আল্লাহ পাকের নিয়ামতের গুণগান করে, সে আসলেই কি করে, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে যে আল্লাহ আমাকে এটা দিয়েছে, সেটা দিয়েছে, আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছে, অফুরন্ত নিয়ামত দিয়েছে, আমার শরীরটা ভালো রাখেছে। আর যে ব্যক্তি আল্লাহ পাকের নিয়ামতের কথা বলে না, সে আল্লাহ পাকের কখনো কৃতজ্ঞতা প্রকাশ করে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের প্রতি কৃতজ্ঞতা জানানো এ বিষয়ে আদেশ দিয়েছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াশকুরুল্লাহ মান লা ইয়াশকুরুন নাস। যে ব্যক্তি মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে না, ওই ব্যক্তি কখনো আল্লাহর কৃতজ্ঞতাও প্রকাশ করতে পারে না। যদি কোনো ব্যক্তি তোমার কি করে, উপকার করে, অবশ্যই তুমি তার কৃতজ্ঞতা জানাবে যে অবশ্যই আপনি আমার এই হেল্প করছেন, সাহায্য করেছেন, আল্লাহ আপনাকে বড় করুক, আল্লাহ আপনাকে নেক হায়াত দিক। এই যে আল্লাহ পাকের কাছে তার জন্য দোয়া করা, তার প্রতি কৃতজ্ঞতা জানানো, সমবেত, এইগুলো বলা। কারণ আমি আপনি যদি মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ না করি, আল্লাহর প্রতিও কখনোই কৃতজ্ঞতা আসবে না। অন্য হাদিসে আল্লাহ রসুল বলেন, মানাদা ইলাইকুম মা'রুফান ফাকাফিহু ফাইল্লাম তাজিদু মা তুকাফিহু ফাদউ লাহু হাত্তা তা'লামু আন্না কদ কাফাআতুমু।
যদি কোনো ব্যক্তি তোমার উপকার করে, তুমি পারলে তাকে প্রতিদান দেবে। আর যদি প্রতিদান দেওয়ার মতো ক্ষমতা তোমার না থাকে, তাহলে তুমি তার জন্য আল্লাহর কাছে দোয়া করবে, সে যেন বোঝে যে সে আমাকে কি করেছে, আমার প্রতি কৃতজ্ঞ থেকেছে, বা এভাবে সে যেন বুঝতে পারে। পশু পাখির প্রতি দয়া ভালোবাসা এটাও দেখাতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, লা ইয়ারহামুল্লাহু মাল্লা ইয়ারহামুন নার, যে ব্যক্তি জীবের প্রতি কি দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করে না। জীবের প্রতি দয়া করা, মানুষের প্রতি দয়া করা, এইগুলো থাকতে হবে। এইগুলো যদি না করা হয় তাহলে আল্লাহ আমাদের প্রতি কখনো দয়া করবে না। এবং পৃথিবীর লোভ লালসা থেকে দূরে থাকা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা নাযর আহাদুকুম ইলা মান ফুদ্দিলা আলাইহি ফিল মালি ওয়াল খালকি ওয়ার রিজকি ফালিয়ানজুর ইলা মান হুয়া আসফালা মিন। যদি তুমি দেখতে পাও তোমার সে টাকা পয়সা, অর্থ সম্পদ, শক্তি, চেহারা সুন্দর সব কিছু তোমার চাইতে যদি কারো বেশি তুমি দেখতে পাও, তখন তোমার উচিত কি, তোমার চাইতে যারা নিম্ন মানের আছে, যার চেহারা খারাপ হতে পারে, কারোর টাকা পয়সা কম থাকতে পারে, কারোর শরীর অসুস্থ থাকতে পারে, এইসব শ্রেণীর মানুষের দিকে তুমি তাকাবে। তখন তুমি তোমার মনের কাছে শান্তি আসবে যে না, আল্লাহ তাদের চাইতে আমার কত ভালো রেখেছে, এগুলো তোমার ভিতরে আসবে। একটা গল্প আছে এরকম, শেখ সাদি রাহিমাহুল্লাহ তিনি গল্পটা লিখেছেন। একজন ব্যক্তি হোটেলে বসে আছে, দেখে তার পাশে একজন ব্যক্তি কত সুন্দর এক জোড়া জুতা। তিনি বলছেন, আমার পায়ে এত সুন্দর একটা জোড়া জুতা নাই। তার কিছুক্ষণ পরেই দেখেন ও পাশে আর একজন ব্যক্তি যার একটা পাও নেই। তখন তিনি বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার তো জুতা নাই ভাবছি, আর আমি ওই ব্যক্তি দেখছি তার দুটো পাওই নাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও খুব কষ্টের সাথে জীবনটাকে পার দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রসুলের কাছে গেলাম, যা দেখি তিনি একটা চাটার খেজুরের পাটির উপরে শুয়ে আছে, তার পিঠে দাগ লেগে গেছে। আমি চিৎকার করে কেঁদে উঠলাম। আল্লাহ রসুল বললেন, শোনো, মালিয়া অমালিদ দুনিয়া অমানা ফিদ দুনিয়া ইল্লা কারাকিবিন তাস্তাজালা তাহাতা শাজারাতা সুম্মা রাহা তারাকাহা। দুনিয়ার সাথে আমার সম্পর্ক এমন, মনে করে একজন ব্যক্তি কোথাও সফরে আছে, প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে, একটা গাছের নিচে আশ্রয় নিয়েছে, এরপর সে গাছটা রেখে চলে গেছে। তা আমি এই রকম পৃথিবীতে এসেছি একটা গাছের মতো, একটু আশ্রয় নিয়েছে, এরপর এই পৃথিবী ছেড়ে আমি চলে যাব। আল্লাহ পাক আমাদের সবাইকে এভাবে বাস করার তৌফিক দান করুন। আমিন।